একটা মেয়ে মানে বাসা থেকে পালিয়ে যায় তারপর বয়ফ্রেন্ডের কাছে চলে যাবে এটা নেই আমি একটা ওয়েব ফিল্ম করেছিলাম হ্যালো সোহানা ওটার জন্যই পেয়েছি এটা ওয়েব ফিল্ম গল্পটা ছিল একটা মেয়ে মানে বাসা থেকে পালিয়ে যায় তারপর বয়ফ্রেন্ডের কাছে চলে যাবে এটা নেই আচ্ছা একটু জানবো যে এই যে বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে তো বেশ অ্যাওয়ার্ড পাচ্ছ তোমার কৃতিত্বের ঝুঁকিটা ভারী হচ্ছে বিষয়টা কতটা এটা তো আমার খুব ভালো লাগছে কারণ প্রত্যেকটা অ্যাওয়ার্ড যে কোনো অ্যাওয়ার্ডেই আসলে খুব আনন্দদায়ক আর আমাদেরকে ইন্সপায়ার করে যখন আমরা অ্যাওয়ার্ড পাই আরও ভালো ভালো কাজ করতে ইচ্ছা করে সো সব মিলে ভালো লাগছে রিসেন্টলি তোমাকে দেখে গেলো আচলের হাজব্যান্ডের সঙ্গে একটু জানতে চাই সেই প্রসঙ্গে আমি একটা মিউজিক ভিডিও করেছি আখিরাতে বিচার হবে সো আপনারা সবাই দেখবেন গানটা খুব ভালো হয়েছে আশা করি আপনাদের খুব ভালো লাগবে আচ্ছা একটু জানবো যে সেটা কবে হবে এটা রিলিজ হয়েছে তো অলরেডি দুই লাখ ভিউ হয়ে গেছে আর এখনও ভালো যাচ্ছে ট্রেন্ডিং আছে একটু কি আমরা সেই লাইন শুনতে পারি আমি আমি তো সিঙ্গার না আমি তো অ্যাজ অ্যা মজার হিসেবে অ্যাক্টিং করেছি সো তো না দেখিনি ও আমার অ্যাক্টিং কেমন হয়েছে একটু জাস্ট এক লাইনগুলো শুনবো না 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 এটা আসলে আমার মনে পড়ছে না আমি পারবো না সরি সামনে কি কি নিয়ে ব্যস্ততা সামনে একটা আইটেম সং করছি ওটা নিয়ে ব্যস্ততা কালকে শুটিং আর হচ্ছে নাটক করছি এই তো বিদেশ বিদেশে যাবো সেপ্টেম্বরের দিকে